হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব একটি golpokothon, যা শুধু গল্প নয়, যার মধ্যে লুকিয়ে রয়েছে এক ধ্রুব বাস্তবতা। আজকের গল্পের নাম হলো, আজকে যদি তুমি সামান্যও কাউকে সাহায্য করো, আগামীকাল তার ফল অবশ্যই ফেরত পাবে। শুরু করছি আজকের golpokothon। Rahul নামের ছেলেটি রাস্তার ধারে ঘোরাঘুরি করছিল। তার হাতে ছিল কিছু জিনিসপত্র। জিনিসপত্র বলতে যা বিক্রি করে রাহুল কিছু অর্থ উপার্জন করছিল বাড়িতে বাড়িতে গিয়ে। কারণ রাহুলের মনে এক অফুরন্ত ইচ্ছে, পড়াশোনার তাগিদ, নিজেকে প্রতিষ্ঠিত করার তাড়না তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। কিন্তু অর্থের অভাবে সে তার পড়াশুনো ঠিকভাবে চালিয়ে যেতে পারছিল না, কারণ সে জন্মগ্রহণ করেছিল এক দারিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারে। তাই নিজের পড়াশুনো চালানোর জন্য সে বাড়িতে বাড়িতে কিছু জিনিসপত্র বিক্রি করত তার পড়াশুনোর ফাঁকে। সেই দিন দুপুর পেরিয়ে বিকেল হতে যাচ্ছে, রাহুলের তেমন কিছু বেচা কেনা হয়নি। অথচ রাহুল ভীষণ ক্ষুধার্ত। রাহুল মনে মনে ভাবল, এরপরে আমি যে বাড়িতে যাব সেখানে কিছু খাবার চেয়ে নেব। সেইভাবে রাহুল যখন পরে একটি বাড়িতে গেল, বাড়ি নক করতেই বাড়ি থেকে বেরিয়ে আসলো এক ভদ্র মহিলা। রাহুল তাকে খাবার চাইতে গিয়েও বলে উঠল, এক গ্লাস জল হবে? কারণ রাহুল একটু ভয় পেয়ে গিয়েছিল যদি কিছু বলে ওঠে। মহিলাটি শিশুটির দিকে তাকিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করল এবং হাতে একটি গ্লাস নিয়ে বেরিয়ে আসলো। তবে ওই গ্লাসে জল ছিল না, ছিল গ্লাস ভর্তি দুধ। কারণ মহিলাটি বুঝতে পেরেছিল শিশুটি ভীষণ ক্ষুধার্ত। রাহুল কোনো কিছু না ভেবেই দুধটি পান করল। পান করার পরে মহিলাটিকে বলল, আপনাকে কত টাকা দিতে হবে এই দুধের জন্য? মহিলাটি বলল, আমার কোনো টাকা লাগবে না। রাহুল তখন বলল, আমার মা বলেছে কারো দান গ্রহণ না করতে। কিন্তু তাতেও মহিলাটি কোনো টাকা নিল না। রাহুল তাকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা জানিয়ে বাড়ির দিকে রওনা দিল। এইভাবে কেটে গেল অনেকগুলো বৎসর।
মহিলাটি একটি জটিল রোগে আক্রান্ত তখন। তার চিকিৎসা গ্রামের আশেপাশের কোনো হাসপাতালে হয় না। উপায় না পেয়ে মহিলাটি চিকিৎসার জন্য একটি শহরে গেল। শহরের নামকরা হাসপাতালেই মাত্র সেই রোগের চিকিৎসা হয়। শুধুমাত্র শহরের সেই নামকরা হাসপাতালেই সেই রোগের চিকিৎসা হয়। খরচও অনেক, কিন্তু উপায় নেই, চিকিৎসা করতে হবে। মহিলাটি সেই শহরের হাসপাতালে ভর্তি হলো। যে ডাক্তারবাবু সেই রোগের চিকিৎসা করে তার কাছে খবর গেল যে এই গ্রাম থেকে একজন মহিলা এসেছে চিকিৎসার জন্য। ডাক্তারবাবু তখন সেই গ্রামের কথা শুনেই সমস্ত কাজ ফেলে ছুটে গেল রোগীকে দেখতে। তাহলে কি সেই মহিলা? গিয়ে দেখল, হ্যাঁ, সেই মহিলা যে একদিন তাকে এক গ্লাস দুধ দিয়ে তার ক্ষুধা মিটিয়েছিল। সেই রাহুল আজকে অনেক বড় নাম করা ডাক্তার। রাহুল তখন সমস্ত কাজ ফেলে অনেক কিছু ভুলে গিয়ে সেই মহিলাকে সারিয়ে তোলার চেষ্টা শুরু করলো এবং মনে মনে প্রতিজ্ঞা করলো যে কোনোভাবেই হোক সেই মহিলাকে সুস্থ করে তুলতে হবে। অনেক দিন চিকিৎসার পর মহিলাটি সুস্থ হয়ে উঠল, সম্পূর্ণরূপে সুস্থ করে তুলল রাহুল সেই মহিলাটিকে। তারপর যখন বিল রেডি হচ্ছে সেই মহিলাটির জন্য, অনেক দিন চিকিৎসার জন্য বিলের পরিমাণও অনেক, কিন্তু সেই বিলেতে ডাক্তার রাহুল যদি না সই করে তাহলে রুগীর পরিবারের কাছে পৌঁছানো যাবে না। হাসপাতালের কর্মচারী বিলটি নিয়ে রাহুলের কাছে গেল। রাহুল বিলটি দেখে নিচের দিকে কিছু একটা লিখলেন এবং বললেন, মহিলাটিকে এই বিলটি দিয়ে দাও। মহিলাটিকে বিলটি দেয়া হলো। মহিলাটি যখন বিলটি খুলছে সে ভয় পাচ্ছে, সে মনে মনে ভাবছে এত বিল আমি কিভাবে মেটাবো, এতদিন চিকিৎসা চলছে, এখানে অনেক বিল, কিভাবে আমি শোধ করব। বিলটি যখন খুলল, নিচে লেখা রয়েছে এক গ্লাস দুধের দাম আপনার এই চিকিৎসার খরচ। মহিলাটি চমকে গেল হঠাৎ এবং মনে পড়ল তার সেই দিনের কথা, মনে পড়ল তার সেই দুপুর পেরিয়ে বিকেলের কথা, যেই দিন সে একটি শিশুকে এক গ্লাস দুধ খাইয়েছিল। তখন মহিলাটি হাসপাতালের কর্মচারীদের বলল সেই ডাক্তারবাবুর সঙ্গে দেখা করবে। ডাক্তারবাবুকে ডেকে পাঠালেন মহিলাটি এবং দুজন দুজনের আলাপ আলোচনা হলো, অনেক কথা হলো। তাহলে আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম সেই সেদিনের সামান্য এক গ্লাস দুধ মহিলাটির জীবন রক্ষা করল। হয়তো আমরা অনেককেই অনেক কিছু ভাবি যে সাহায্য করলেও তার প্রতিদান ফেরত পাওয়া যায় না, কিন্তু বাস্তবতা এটাই, যদি তুমি আজকে সামান্যও কাউকে সাহায্য করো, কালকে তার ফল অবশ্যই ফেরত পাবে। তাই আমাদের দ্বারা যতটুকু সম্ভব সাহায্য করা, বলার নেই, আজকে তোমার সামান্য সাহায্য কালকে অনেক বড় কাজে আসতে পারে। তো এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। প্রত্যেকেই ভালো থেকো।